নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের দফরপুর গ্রামের মা কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আজ থেকে প্রায় 158 বছর আগে হাওড়ার ডোমজুড়ের দফরপুর গ্রামের মায়ের পুজো শুরু হয়েছিল। আয়োজক হল দফরপুর মনসাতলা বারোয়ারি কমিটি। এই কমিটির সবচেয়ে বড় আয়োজন হলো প্রতি বছর কার্তিকী অমাবস্যায় রক্ষাকালী মায়ের পুজো। একাধিক বিশেষত্বের ছোঁয়ায় এই পুজোর মাহাত্ম্য একেবারে নজর কাড়া। এখানে নেই দেবীর কোনো স্থায়ী মন্দির। জানা যায়, আগে অনেকেই মন্দির স্থাপনের জন্য সাহায্য করতে চাইলেও বারোয়ারি কমিটির সদস্যরা তাতে রাজি হননি। পুজোর দিন যে বেদিতে মাকে স্থাপন করা হয় সেই বেদিতেই স্থানীয়দের কাছে মন্দির সমান। লোহার রেলিং দিয়ে ঘেরা এই বেদির সামনে ভক্তরা মায়ের মাটি কপালে এবং জিভে ঠেকিয়ে পুণ্য লাভ করেন। কথিত আছে, ভক্তি ভরে কিছু চাইলে মা তাকে কখনো ফেরান না। তাই কার্তিক মাসের অমাবস্যার এই তিথির জন্য অপেক্ষা করে থাকেন সকলেই। এই দিন তারা দণ্ডি কেটে প্রায় 18 কিলোমিটার হেঁটে ভোরবেলায় সালকিয়ার বাধাঘাট থেকে গঙ্গাজল নিয়ে আসেন, ধুনো পোড়ান, বুক চিরে রক্ত দেন এবং ছাগল বলি দেন। কালী পুজোর দিনেই সূর্যাস্তের পর শুরু হয় প্রতিমা তৈরি। তারপর গয়না দিয়ে সাজিয়ে বসানো হয় বেদিতে। এখানে ঠাকুরের কোনো ছবি তোলা হয় না, এটাই নাকি এখানকার প্রথা বলে জানালেন গ্রামবাসীরা। পুজো শেষে ভোরবেলায় সূর্য ওঠার আগেই গ্রামের কাছে বন্দ্যোপাধ্যায় পাড়ার শিউলি পুকুরের ঘাটে দেবীকে ভাসানোর বদলে বসিয়ে রাখা হয়। কথিত আছে, ঘাটে বসানো মাকে দেখলে শারীরিক অসুস্থতা দেখা দেয়। আগে এই রকম প্রমাণ আছে বলে দাবি স্থানীয়দের। সেই কারণে প্রতিমা মাথায় করে নিয়ে গিয়ে পুকুর ঘাটে বসিয়ে দেওয়ার পর আর কেউ তা দেখেন না। মূর্তি ধীরে ধীরেই নিজেই জলে নেমে যায়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয়জন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।